Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সহজ নিয়মে প্লাজো প্যান্ট কাটিং করতে পারবেন। তো প্লাজো প্যান্ট কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে দুটো শুধু মাপ লাগবে। প্রথমে লাগবে ঝুল আর পাছা। আমাদের দেখুন ঝুল আছে চল্লিশ আর পাছা আছে ছত্রিশ। ঝুলের মাপ পাছার মাপ নিয়ে আপনারা যে কোনো সাইজের, আপনার বাচ্চা থেকে বড় যে কোনো সাইজের আপনারা এই প্লাজো প্যান্টটা কাটিং করে নিতে পারবেন। তো আপনাদেরকে এই দুটো মাপ নিয়েই করতে হবে। তো প্রথমে দেখুন আমি এটাকে লিখে রেখেছি, এটা চার ভাঁজে কাটিং করতে হবে। একসাথে আমরা কাপড়টাকে চার ভাঁজ করে কাটিং করব। তো কাপড় কতটা লাগবে আমি প্রথমে বলে দিই। প্লাজো প্যান্ট কাটিং করার জন্য আপনাদেরকে যদি বড়দের করছেন তো দুই মিটার কাপড় থেকে স্টার্ট করবেন। দু মিটার কাপড় থেকে স্টার্ট কেন বললাম, কারণ আপনারা দেখুন নিচে ঘের আপনারা নর্মাল যদি করবেন তাহলে দু মিটারে খুব ভালোভাবে হয়ে যাবে। আর যদি বেশি করতে চান, নিচে ঘের এখন অনেক সময় বেশি করছে, হ্যাঁ সেইভাবে যদি করতে চান তাহলে আপনাদেরকে একটু বেশি কাপড় লাগবে। আর যদি বাচ্চাদের করছেন, বাচ্চাদের আপনাদের দেড় মিটারে খুব সুন্দর হয়ে যায়। বড়দের করছেন দু মিটার থেকে শুরু করবেন, ঠিক আছে। তো প্রথমে দেখুন আমাদেরকে এটা চার ভাঁজে কাটিং করতে হবে। আর এই দিকটা নিচের দিকটা রাখতে হবে জয়েন্ট দিক, আর অন্য সাইডটা রাখতে হবে ওপেন সাইড, ঠিক আছে। তো প্রথমে আমাদেরকে প্লাজো প্যান্ট কাটিং করার জন্য প্রথমে আমাদের ঝুলের মাপটা নিতে হবে। মানে প্লাজো প্যান্ট আপনাদের কতটা লেন্থ রাখতে চাইছেন, আপনাদের প্যান্ট কোমর থেকে পা পর্যন্ত কতটা লেন্থ আছে সেটা আমাদেরকে প্রথমে নিতে হবে। তো আমার এখানে ঝুল আছে চল্লিশ ইঞ্চি, তো আমি এখানে ঝুল প্লাস তিন ইঞ্চি লিখে রেখেছি। দেখুন তো ঝুল প্লাস তিন ইঞ্চি, আপনাদের যা ঝুল থাকবে তার সাথে তিন ইঞ্চি প্লাস করে নেবেন। দেখুন আমার এখানে চল্লিশ ইঞ্চি আছে, চল্লিশের সাথে তিন ইঞ্চি প্লাস করলে হয় তেতাল্লিশ ইঞ্চি। আর যদি আপনাদের আরও কম বেশি থাকে সেভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই তিন ইঞ্চিটা এক্সট্রা কেন নিয়েছি, দেখুন প্রথমেই আমাদেরকে নিচে নিচে মুহুরিতে আমাদেরকে মুড়তে হয়, আপনারা সকলেই জানেন নিচে মুহুরি আমাদেরকে মুড়ে তারপরে করতে হয়। আর আমাদেরকে প্লাজো প্যান্টের জন্য আমাদের গার্ডার লাগাতে হয়, গার্ডার তো গার্ডার লাগানোর জন্য আমাদেরকে কাপড় নিতে হবে এক্সট্রা। তো আমি এখানে দুই ইঞ্চি গার্ডারের জন্য এক্সট্রা কাপড়টা রাখবো, সেই জন্য নিচে নিচে এক ইঞ্চি আর উপরে নিয়েছি দুই ইঞ্চি। ধরুন আপনাদের যদি গার্ডারের মাপটা, এবার দেখুন গার্ডারের মাপ অনেক রকমের হয়, কাউরে হাফ ইঞ্চি কেউ এক ইঞ্চি এইভাবে নেয়। তো আপনাদের যা গার্ডার থাকবে তা সেইভাবে আপনারা কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। এরপর ঝুল যেখানে শেষ হবে, দেখুন এই জায়গাটাতে আমাদের ঝুলটা শেষ হয়েছে, তো শেষ থেকে আমাদের দুই ইঞ্চিটা প্রথমে দাগ করে নিতে হবে। এই জায়গা থেকে দুই ইঞ্চি, দেখুন আমি এখানে লিখে রেখেছি দুই ইঞ্চি, তো এই জায়গা থেকে দুই ইঞ্চি লিখে দেখুন এরপর এখানে একটা মাপ প্রথমে দাগ করে নিতে হবে। তো এই জায়গাটার একটা মাপ আছে, এই জায়গাটার প্রথমে মাপটা নিতে হবে। তো আপনাদের পাছা যা থাকবে সেটাকে একের চার করে নেবেন, তারপরে দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। তো আমার পাছা আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশটাকে যদি আমি চার ভাগ করি, চার ভাগ করলে হয় নয় ইঞ্চি, তাতে দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে আমার এগারো ইঞ্চি। তো এই জায়গা থেকে দেখুন, এই জায়গা থেকে এই জায়গাটার মাপ আমাদের এগারো ইঞ্চি নিতে হবে। মানে এই নিচটা তো যা নেবেন এই উপরটাতেও সেমই নিতে হবে, তবেই আমাদের কোমরের মাপটা ঠিকঠাক হবে। তো এই জন্য দুটো মাপ সেম নিয়ে এটাকে প্রথমে দেখুন একটা বক্স এইভাবে করে নিতে হবে, ঠিক আছে। এখানে বক্স করে নিয়েছি। এরপর আমাদেরকে পুরো মাপটা নিতে হবে, এরপর থেকে আমাদের সব কিছু ঠিক হবে, ঠিক আছে। তো এরপর দেখুন এই জায়গাটারও একটা মাপ আছে, এই যে স্ট্রেট লাইনটা আছে এইটারও মাপ আছে, এইটার মাপ নেব পাছার একের চার প্লাস আড়াই ইঞ্চি। এখানে আমাদের করতে হবে পাছার একের চার প্লাস আড়াই ইঞ্চি, এই জায়গাটার মাপ আছে। এই যে স্ট্রেট লাইনটা এসছে, এই স্ট্রেট লাইনটার মাপ বলছি আমি। তো পাছার একের চার প্লাস যদি আড়াই ইঞ্চি করি তাহলে আমাদের কত হয়ে যায় নয় ইঞ্চি, একের চার করলে হয় নয় ইঞ্চি, তাতে আড়াই ইঞ্চি প্লাস মানে সাড়ে এগারো ইঞ্চি। তাহলে এইখান থেকে এত দূরে মাপ হয়ে যাবে আমাদের সাড়ে এগারো ইঞ্চি, ঠিক আছে। তারপরে দেখুন এই জায়গার আর এই জায়গার মাপও আমাদেরকে সমান নিতে হবে, তবেই এই স্ট্রেট লাইনটা নামবে। এই জায়গাটার মাপও আমরা নিয়েছি পাছার একের চার প্লাস দুই ইঞ্চি is equal to এগারো ইঞ্চি, ঠিক আছে। তা এই এত দূরে মাপ আমাদের এগারো ইঞ্চি, তারপরে আমাদেরকে এই দুই ইঞ্চিটা এক্সট্রা নিতে হবে। এক্সট্রা নিয়ে এই যে রাউন্ড শেপটা দিয়েছি এটা দিতে হবে। তো এখানে আমরা যদি বাচ্চাদের করি তো বাচ্চাদের সময় আমরা দেড় ইঞ্চি নিয়ে নেবো। এই জায়গাটা দেখুন, এই জায়গাটার মাপ বলছি আমি, ঠিক আছে। এই জায়গা থেকে এই জায়গাটা দেখুন, এখান থেকে এই জায়গাটা যদি বাচ্চাদের করছি সেখানে দেড় ইঞ্চি দিয়ে দেবো, আর যদি বড়দের করছি দুই ইঞ্চি, আর যদি খুবই হেলদি মহিলার করছি তখন আমরা সেখানে আড়াই ইঞ্চি পর্যন্ত দিয়ে নিতে পারি, ঠিক আছে। দিয়ে এটাকে একটা দেখুন এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেবো, মানে দুই ইঞ্চিটা এক্সট্রা শেষ হয়েছে সেই জায়গাতেই মিলিয়ে নিতে হবে আমাদেরকে। তো দেখুন এরপর আমরা নিচে নিয়ে নেবো। তো নিচে দেখুন আমি লিখে রেখেছি এখানে ঘের যত খুশি। ধরুন আপনার প্লাজো প্যান্ট একটা কাটিং করছেন, একটা নর্মাল মাপ আছে, দেখুন নর্মাল মাপটা প্রথমে বলে দিই। নর্মাল মাপ যদি আপনারা করবেন তাহলে দেখুন এই জায়গার মাপ আপনাদের যত এসছে আপনার এই জায়গার মাপও তত নিতে নিয়ে নিতে পারেন। মুহুরি এখানে মেনশন করে না। দেখুন আমরা যখন চুড়ি পা বা পাটিয়ালা প্যান্ট বানাই তখন আমাদেরকে চুড়ি পায়ে মানে এই মুহুরির মাপটা নিতে হয়, কিন্তু প্লাজো ক্ষেত্রে মুহুরির মাপটা আমাদেরকে নিতে হয় না। মুহুরির মাপ আপনারা যত খুশি নিতে পারেন, মানে যদি আপনারা নর্মাল করছেন তাহলে এইটার সাথে এই মাপটা যতটা হবে, ধরুন এখানে আমাদের কত হয়েছে টোটাল, তাহলে এগারো ইঞ্চি, দুই ইঞ্চি যদি এক্সট্রা নেই তাহলে আমাদের টোটাল হয়ে যাচ্ছে তেরো ইঞ্চি। তাহলে এই জায়গাটা তেরো ইঞ্চি হলে এই জায়গাটাও আমাদেরকে তেরো ইঞ্চি নিয়ে নিতে হবে। এটা নর্মালের জন্য, এটাতে বেশি ঘের হবে না।
এরপর আপনারা যদি বেশি ঘের করতে চাইছেন, ঘের বেশি ঘের করলে আপনারা এই জায়গাটাতে এরপর থেকে আপনারা আরও দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি যতটা পারবেন বাড়াতে পারবেন। তো এরপর থেকে আপনারা এখানে দুই বা তিন বা চার যত খুশি নিয়ে নেবেন, ঠিক আছে। দিয়ে এই দাগটাকে কোণ করে এইটার সাথেই মিলিয়ে নিতে হবে। এই যা এই মাপটা কিন্তু চেঞ্জ হবে না, এই মাপটা সমান থাকবে। এই মাপটা আমাদের যা সূত্রে বেরিয়েছে সেটাই আমাদেরকে নিতে হবে, কিন্তু মুহুরি আমরা যত খুশি নিতে পারি। এই জন্য আমি লিখে রেখেছি ঘের যত খুশি, ঠিক আছে। তো আপনারা এইভাবে দেখবেন, করে দেখবেন আপনাদের খুব সুন্দর ফিটিংস হবে। যদি ভিডিওটা ভালো লাগে, একটু ভালো লাগে, অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে আছেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা।